এই ভিডিওটা সবার জন্য নয়। আপনাদের যারা ধর্ম মানে শুধু নিজেরটা মনে করেন আর অন্য ধর্মকে গালি দেওয়াকেই বীরত্ব ভাবেন, যারা ধর্ম নিয়ে ফালতু কারণে আগুন লাগাতে চান, তারা এখনই স্কিপ করে যেতে পারেন, কারণ এই ভিডিওতে আমরা বলবো সেই সত্য যেটা আপনি শুনতে চান না। চলুন শুরু করা যাক। স্বাগতম নুরানি গল্পতে। আজ আমরা বলবো ধর্ম, দ্বন্দ্ব আর মানুষ নিয়ে এক অস্বস্তিকর কিন্তু দরকারি গল্প। উনিশশো সাতচল্লিশ সাল, একটা দেশ ভারত ভাগ হয়ে গেল দুই ভাগে। তখন বলা হলো এই ভাগটা হিন্দুদের জন্য আর ওইটা মুসলমানদের। এই বিভাজনের নাম ছিল ধর্মের নামে দেশভাগ। কিন্তু সত্যিটা কি? কেউ তার ঘর ছেড়ে যেতে চায় না, কেউ চায় না জন্মভূমিকে পর করাতে, কিন্তু ইতিহাস মানুষকে সেটা করতে বাধ্য করেছিল। যেটা বন্ধনের নাম ছিল সেটাই বিভাজনের অস্ত্র হয়ে গেল। ভারত আর পাকিস্তানের সম্পর্ক খারাপ, এই সত্যিটা কারো অজানা নয়। যুদ্ধ হয়েছে, কাটাতার উঠেছে, আর দুই পাশেই ছড়ানো হয়েছে ঘৃণা। সবচেয়ে দুঃখজনক ব্যাপার, এই দ্বন্দ্বকে বারবার ধর্মের রঙে রাঙানো হয়েছে। ওরা জিহাদি, আমরা সনাতনী। ওরা আতঙ্কবাদী, আমরা দেশপ্রেমী। ওরা হিন্দু, আমরা মুসলিম। ওরা কাফের, আমরা মুমিন। এইসব শব্দের আড়ালে চাপা পড়ে গেছে একটা শব্দ, সেটা হলো মানবতা। ধর্ম আসলে কি বলে? ইসলাম বলে, তোমার প্রতিবেশী না খেয়ে থাকলে তোমার ইমান সম্পূর্ণ নয়। হিন্দু ধর্ম বলে অতিথি দেবভব, অর্থাৎ অন্যকে ঈশ্বরের মতো সেবা করো। কিন্তু আজ আমরা ধর্মকে ব্যবহার করছি বিভাজনের হাতিয়ার হিসাবে, ঘৃণা ছড়ানোর মাধ্যম হিসাবে। এটা কি ধর্মের প্রকৃত শিক্ষা? দুই দেশের মানুষ একটাই চাওয়া। একজন ভারতীয় মুসলমান সকালে উজু করে নামাজ পড়েন, একজন পাকিস্তানি হিন্দু তার বাড়ির উঠোনে প্রদীপ জ্বালান, একজন মা পাকিস্তানে ছেলেকে স্কুলে পাঠানোর আগে দোয়া পড়েন, আর ভারতের মা বলে ভগবান যেন তোকে রক্ষা করে। ভাষা আলাদা, পোশাক আলাদা, কিন্তু মায়ের চোখের পানি একটাই। ধর্মভিত্তিক রাজনীতি এই সাধারণ মানুষগুলোর উপরেই খেলে বড় খেলা। কিন্তু দুই পাড়ি মানুষ চায় শান্তি, নিরাপত্তা আর সম্মান। বিভাজন নয়, বন্ধনের গল্প হোক। আসুন একবার ভাবি, আমরা কি চিরকাল কাটাতারের রাজনীতি চালিয়ে যাব, নাকি সন্তানদের জন্য একটা ভালো ভবিষ্যৎ গড়ব? ধর্মের আসল শক্তি হল ভালোবাসা, সহনশীলতা আর সত্য। ধর্ম হানাহানি শেখায় না, মানুষ শেখায়। আজকের nurani golpo থেকে যদি আপনি কিছু মনে রাখেন, তাহলে এটা মনে রাখুন, আমরা ভিন্ন ধর্মে বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস করি একই মানবতায়।
আপনি শুনলেন nurani golpo। পছন্দ হলে লাইক দিন, মন্তব্য করুন আর শেয়ার করুন, কারণ শান্তির গল্পগুলো ছড়ানো দরকার, আগুনের মতো নয়, আলো হয়ে। ধন্যবাদ।